এই কি এখন হবে part 13। ঘামাচি, গরমে ঘামাচি, গরম কোথায়, শীত পড়েছে। যাই হোক, তো এই সময় আমাদের কী হয়, এই সময় হয় 11 12টা যখন পড়ি আমরা, তখন আমাদের পড়াশোনায় মন খুব বহুত বেশি থাকে। কারণ আর যাই হোক, লাস্ট ইয়ার দুটো স্কুলের, আমি তো ভাই অনেক আনন্দ, সেদিন বহুত আনন্দ পেয়েছিলাম যেদিন ভাই স্কুল ছেড়েছিলাম। কারণ স্কুল লাইফ আমার সব থেকে বাজে মার্কা কেটেছে ভাই। আমি যেদিন স্কুল ছাড়লাম মুখে একটু আমার হাসি ফুটেছিল, মুখে একটু আমার হাসি ফুটেছিল জাস্ট। যাই হোক, তো আমাদের লাইফে দেখি 11 12 সবাই পড়াশোনা করে, দেখবি 11 12টা কেউ ফেল করে না সম্ভবত, সবাই দেখবে ভালো করে পড়াশোনা করে, জানি না কেন করে, হয়তো লাস্ট ইয়ার। তো আমি যখন 12 পাস করে বেরোলাম তখন মনে পড়লো যে যা এবার লাইফ রিল্যাক্সও করেছি ভাই, পুরো 6 মাস বিছানাতে ঘুমানো, সকাল ভোর 4টের সময় ঘুম থেকে উঠে রকেট ছুটতে যাওয়া ভাই। পড়ার সময় আমি জীবনে উঠিনি ভাই, পড়াশোনা নেই, চাপ নেই কোনো, চলো ভোর 4টেয় ঘুম থেকে উঠে পড়ো, রাত্রি 12টা শুয়ে ভোর 4টে ঘুম থেকে ওঠা, উঠে ভাই দৌড়ানো, লাফ ঝাঁপ, ক্রিকেট খেলা, সারাক্ষণ ক্রিকেট খেলা, রাত দিয়ে রাত্রি 10:30 পর্যন্ত ক্রিকেট খেলতাম, কখনো রাত্রি 3টে পর্যন্ত ক্রিকেট খেলে ঘরে এসে শুতে এসেছি।